হ্যাঁ, বেহালাটা আরেকটু বাড়বে, বেহালা ভলিউম বেহালার। বাবা বাবা বাবা, আমি যে রাগের উপর গানটা গাইবো রাগটা বাজাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বোঝরে খোঁজরে মন আপন ঘরে, এ মানুষ কঞ্জনা রে মন। কতগুলো পর্দা লাগালাম না, মানুষ কঞ্জনা বোঝরে। হরি হরি বল, হরি হরি বল। খোঁজরে মন আপন ঘরে,
মানুষ কঞ্জনা রে মানুষ কঞ্জনা।
এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, এ যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া, হায় কি মজার ঘরখানা
মানুষ কঞ্জনা রে মানুষ কঞ্জনা।
হবে। এর মানে হচ্ছে গোড়ার তারে চলে যাও। এই শুনে রাখ, এর মানে হচ্ছে গোড়ার তারে চলে যাও, বুঝেছ? বিদ্যা দুই প্রকার, পরাবিদ্যা আর অপরাবিদ্যা। এর যদি আমি একেবারে আঞ্চলিক ভাষায় বলি, পরাবিদ্যা আর না পরাবিদ্যা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব কি লেখাপড়া জানতেন? ক লিখতে পারতেন কি? ক যে চণ্ডীপাঠ মায়ের পূজায় হয়, উনি কি চ লিখতে পারতেন? তাহলে উনি কোনোদিন তন্ত্রমন্ত্র উচ্চারণ করে মায়ের পূজা করেননি। খুব লক্ষ্য করে আজকে আমার কথাগুলো শুনবেন দয়া করে। আর কদিন ঠাকুর জগতে রাখবেন আমি জানি না, একদম খাঁটি ধর্ম কথাগুলো বলে যাব, এরা ধরে রাখবে, মানুষ শুনবে।
যারা দর্শনে এম এ পাশ করে তারা কি ঈশ্বর দর্শন করতে পারে? আইনস্টাইন, নিউটন, তারা কি ঈশ্বরকে দেখেছে? বড় বড় বৈজ্ঞানিক, বিশ্বের বিখ্যাত বিখ্যাত বৈজ্ঞানিক নরেন দত্ত তৎকালীন সময়ের বিএ পাস, এখনকার লেখাপড়া না, আন্দাজে মার্কস দিয়ে পাশ করাই দিলাম, আমি ফেল করলাম কেন, আমার জবাব চাই, জবাব দাও, পাশ করাও। না, অত সোজা ছিল না লেখাপড়া। ক্লাস নাইনে গ্রামার পড়াতেন, ইংলিশ গ্রামার, প্রিয়বাবু ছিলেন, শ্রদ্ধেয় প্রিয়বাবু আমাদের গ্রামার পড়াতেন। যে পড়া দিতেন না হলে ক্লাসে ঢুকতে ভয় পেতাম। যার পড়া না হতো তাকে দিয়ে এই লাইব্রেরি থেকে বেত আনিয়ে তাকেই পিটানো হতো। আর এখন সন্তানদের গায়ে একটা বেতের আঁচড়, বেত মারা তো দূরের কথা, নখের আঁচড় দিলে মা বাবা গিয়ে বলে মাস্টারকে ভরে দেবে জেলে। ঠিক বলছি তো নাকি? হ্যাঁ, বাড়ির চোটে পাছায় দড়া দড়া হয়ে যেত, বাড়ি গিয়ে বললে বাবা আরো মারত, তোকে মাস্টার মেরেছে তার মানে তোর পড়া হয়নি, হাত লাল লাল হয়ে যেত। সেই সময়ের বিএ পাস, সুরগুলো ঠিক করে নে। তাহলে সেই নরেন দত্ত হয়ে ভাব উন্মত্ত, জানিতে কোন সত্য, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের শ্রীপাদ পদ্মে আত্মসমর্পণ করলেন গো। ও কালীচরণ, যিনি এক অক্ষর লেখাপড়া জানেন না, তিনি কোন বিদ্যায় পারদর্শী ছিলেন? তিনি যে বিদ্যায় পারদর্শী ছিলেন, ওই বিদ্যা যদি তুমি অর্জন করতে চাও তাহলে সদ্গুরুর শরণ নাও, প্রেমানন্দ হরি গুণগান গাও, হরি বল। আহা, তিনি মাটির মাকে জাগ্রত করেছিলেন, শুধু বাইরে নয়, যার হৃদয়ও সেই শক্তি জাগ্রত হয়েছিল বলে সেই শক্তির দ্বারায় নরেনকে বিবেকানন্দ করেছিলেন। খুব ভালো করে বুঝবে। তাহলে কেন মানুষ দীক্ষা শিক্ষা নেয়, কিসের জন্য? সেই বিদ্যা লাভ করার জন্য। যে বিদ্যা লাভ করলে প্রকৃতি, ব্রহ্ম, জগৎ সম্পর্কে সমস্ত কিছু ওয়াকিবহাল হওয়া যায়। এই অনন্ত মহাবিশ্বের মালিককে আর আমার মধ্যে আমি কে, তাকে চেনা যায়। আমি কে? Who is I? Who am নয়, who is I, third person singular number. আমি কে? যে স্বামীকে নিয়ে আপনি ঘর করে গেলেন, সেই স্বামীকে আপনি চেনেন? চেনেন না, স্বামীর দেহকে চেনেন। মরে গেলে বলে না, ওরে আমারে ছেড়ে চলে গেছে রে, চলে গেছে। কই চলে গেছে? ওই তো শুয়ে আছে। বেলাটা একটু বেশি হয়ে গেছে, একটু কমবে। এই মাইক ম্যান ভাই, আমার দিক লক্ষ্য করে, বেলাটা একটু বেশি আছে, একটু কমবে। তাহলে দেহ তো তুলসী তলায় শোয়ানোই আছে, তাহলে কে চলে গেছে? বলে আমার স্বামী চলে গেছে। তাহলে দেহের মধ্যে তোমার স্বামী ছিল, দেহের মধ্যে তুমিও আসো, তাকে চেনো? এই জন্যে আমার প্রথম গান, এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, এই যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া, হায় কি মজার ঘরে খানা।
মানুষ
বোঝরে খোঁজরে মন আপন ঘরে মানুষ কমবে না। এই শালাগে থাক, ওরে নীরব হয়ে থাকবে ঘর, ব্যস্ত হবা না। সে না থাকলে ঘরের ভিতর একদিনও তার খবর করিলে না। আরে নীরব হয়ে থাকবে যে ঘর, ছোট ছোট বাজাও, সে না থাকলে এই ঘরের ভিতর একদিনও তার খবর করিলে না। ও সে চলে ফেরে যখন তখন, ও সে চলে ফেরে চলে ফেরে যখন তখন কথা কয় দেখা দেয় না।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
বাঁচা মরার কারণ ছাড়ি ষড়রিপু বারণ করি, এই মানুষ রতন যতন কর মনা না। বাঁচা মরার কারণ ছাড়ি ষড়রিপু বারণ করি, মানুষ রতন যতন কর মনা। ও সে কোন ধামে বসত করে, ও সে কোন ধামে কোন ধামে বসত করে দয়াল গুরুর কৃপায় যায় জানা।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
এখানে একটু আলোচনা করতে হবে। প্রত্যেকটা মানুষের মধ্যে মন আছে, মননশীলতা আছে, তাই আমাদের নাম মানুষ।
মননশীলতা আছে বলেই নাম মানুষ। এই মন অত্যন্ত চঞ্চল। চঞ্চলতার কারণ আছে। দেহের মধ্যে ছটা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। দশটা ইন্দ্রিয় আছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হস্তপদ, গুহ্য, লিঙ্গ, পাক। এই মনের উপরে যখন ষড়রিপুর কোনো একটা প্রভাব ফেলে, মন তখন যায় টলে। কাম যখন প্রভাব ফেলে, কাম ক্ষুধা নিবারণ করবে বলে মনের নির্দেশে অবশেষে দশেন্দ্রিয়, এর মধ্যে একটা কামেন্দ্রিয় আছে, সে উত্তেজিত হয়ে ওঠে। শিক্ষিত সমাজ, আমি সাধু ভাষায় বলার চেষ্টা করছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যতক্ষণ ওই কামেন্দ্রিয়ের উপরে মনের প্রভাব পর্যবেসিত না হচ্ছে, ততক্ষণও কিন্তু শান্ত আছে, ধীর ও শান্ত। কিন্তু যখনই ওই কামের প্রভাব কামেন্দ্রিয়ের উপরে পড়ল, তখন ওর রূপটা পাল্টে গেল। কাম ক্ষুধা নিবারণের জন্য উদ্গ্রীব হয়ে উঠল মন। দেখেছেন? এই জন্য এত ধর্ষণ। শুধু টাকা থাকলে হবে, শিক্ষিত হলে হবে? শিক্ষিত মানুষের মধ্যেই তো বেশি কুকর্ম চলছে। রাগ করবেন না। গ্রামের মানুষ কত কত নারী ধর্ষিতা হয়েছে গ্রামে, তার জন্যে কিন্তু কলকাতা অত বড় জাগরণ সৃষ্টি হয় নাই। যখন আরজি করে হলো, তখন দেখলো তো ঘরের মধ্যে ঢুকে গেল, একবারে সবাই মিলে বেরিয়ে গেল। কেন সন্দেশখালির জন্য কলকাতার মানুষ বেরোয়নি? কেন কুচবিহারের জন্য কলকাতার মানুষ বেরোয়নি? কেন আলিপুর দুয়ারের জন্য কলকাতার মানুষ বের হয়নি? কেন হাঁসখালির জন্য কলকাতাবাসী বের হয়নি? কেন? জবাব দিতে পারবে? শুধু কি একটা আরজি কর? কই বন্ধ তো হয়নি, পরপর পরপর প্রতিদিন হয়ে চলেছে, প্রতিদিন হয়ে চলেছে। কি করছে প্রশাসন?
যদি ওদের আশকারা দেওয়া হয় তাহলে কি ভয় পায়? আর যদি কঠিন বিচারে নিয়ে তাকে কঠিন সাজা দেওয়া হয় তাহলে ভয় পায়। ভয়ের থেকে কাম নিবারিত হয়। যদি কোন ভয়ে কি করে কাম নিবারিত হয়? ছোট, আমি যদি কাম ক্ষুধা নিবারণের তরে নিজের স্ত্রীকে ত্যাগ করে পরদার গ্রহণ করতে যাই, এমন সময় কেউ যদি বলে এ কে রে ঘরে, কাম যাবে সরিয়ে, দৌড়িয়ে পলাবার জন্য, বাঁচার জন্য, আরো কি ঠিক কিনা ভিতরে টানিয়ে নিয়ে যাবে। ঠিক বললাম না বেঠিক বললাম? ভয় এমন জিনিস, ভয় কই? এইবার আমরা আসল জায়গায় যাই। He is the greatest fighter who had who has control he his own mind. সেই সবচাইতে বড় যোদ্ধা যে তার মনকে বশীভূত করতে পারে। বুঝতে পারছেন কি বলছি? কে? যে তার নিজের মনকে বশীভূত করতে পারে। He is the greatest fighter, সেই সবচাইতে বড় যোদ্ধা যে তার মনকে বশীভূত করতে পারে। এই মনকে বশীভূত করার কোনো পদ্ধতি কি জাগতিক জগতের শিক্ষার কোনো সাবজেক্টে আছে? কথা বলো, আছে নাকি? বিজ্ঞানের কোনো সাবজেক্টে আছে? আছে কি নাই? ওইটুকু যদি জানতে চাও তাহলে সাধুগুরুর কাছে যাও। সাধুগুরুর কাছে গিয়ে একবার তার কাছে আত্মসমর্পণ করে প্রেমানন্দে হরিনামে মেতে যাও। এই জন্যে গান, সেই মানুষ ধরা মানুষ হলে তার হুকুমে মানুষ চলে, পেলে তারে করো ভজনা।
আ আ
আমি ইংলিশটা বলতে গিয়ে একটু ভুল হয়ে গেছে। He is the greatest fighter who can control his own mind, এটা হচ্ছে সঠিক। সেই মানুষ ধরা মানুষ হলে তার হুকুমে মানুষ চলে, পেলে তারে তোমরা করো ভজনা। হরি বলো। গোসাই অমূল্য শুধু পরকে বুঝায়, গোসাই অমূল্য গোসাই অমূল্য শুধু পরকে বুঝায়, নিজে কিছু বুঝল না।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা বোঝরে খোঁজরে মন আপন ঘরে, মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
আদ্যা শক্তির যুগল পদ্ম হৃৎপদে পদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই।